আমাকে খুঁজে পাবে রূপসী বাংলায়। আমাকে খুঁজে পাবে সোনালি ফসলের মাঝে, যেখানে কৃষাণীর বুকে স্বপ্ন খেলা করে। আমাকে খুঁজে পাবে সেইখানে, যেখানে রাখালের বাঁশি বাজে। আমাকে খুঁজে পাবে সেখানে, যেখানে ভাসমান হাওরে অসহায় জেলের রাত কাটে। যেখানে ফসলের মাঠে কৃষাণীরা ভোরবেলা লাঙল জোয়াল কাঁধে যায় হেঁটে। আমাকে খুঁজে পাবে সেই দোতলার পাঠশালায়, যেখানে কোমলমতি শিশুরা নতুন বইয়ের গন্ধ পেয়ে আনন্দেতে নাচে। আমাকে খুঁজে পাবে সেই অবহেলিত বয়স্ক বাবা মার বৃদ্ধাশ্রমে। আমাকে খুঁজে পাবে সেই বাংলায়, যা কিনেছিলাম 2.5 লক্ষ মা বোনের ইজ্জত আর 30 লক্ষ শহীদের রক্তের দামে।